যুগের হিসাবে দেখলাম আমার আরো অন্তত 4-5 বছর আগে হজ করা দরকার ছিল।
আরো 10 বছর আগে করা দরকার ছিল।
দরকার ছিল।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের দেশের হাজি সাহেবেরা সৌদি আরবে গিয়েছিল বড় হজ করার জন্য, যেটাকে বলে আমরা বড় হজ। তো হজ করে আজকে আলহামদুলিল্লাহ বাংলাদেশে সবাই চলে আসছে। সবাই কিন্তু যার যার ঘরে যাওয়ার জন্য প্রস্তুত। তো আজকে আমি ওনাদের পরিস্থিতি কেমন ছিল, ওনাদের ওই জায়গায় সুবিধা অসুবিধা কেমন ছিল, সব কিছু নিয়ে আমি ওনাদেরকে কিছু বিস্তারিত জানানোর চেষ্টা করব আপনাদের। তো সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ভালো আছি বা।
হজ করে আসছেন, একটু মাথাটা হাত দিয়ে নামগো।
জি। আচ্ছা, ভালো।
আচ্ছা যাক, আল্লাহ রাসূলের মানে দেশ থেকে আসছেন, কেমন কাটছে ওই জায়গায় সময়?
খুব ভালো বা।
আপনি কি সব জায়গায় কমপ্লিটলি যাইতে পারছেন, করতে পারছেন?
হ্যাঁ, সব ইনশাল্লাহ সব করতে পারছি, আল্লাহর রহমত খুবই ভালো হয়েছে বা।
এই যে পাথরে চুমা দিতে পারছেন? হ্যাঁ পারছেন, কোনো সমস্যা হয় নাই তো? আরো তো আর মনে হয় যে আরো 2-4 10 বছর আগে যাওয়ার দরকার ছিল মনে হয়।
আরো যাওয়ার দরকার ছিল, কিন্তু আমরা হয়তো সময় মতো যাইতে পারিনি।
ভবিষ্যৎ পরিকল্পনা কি আবার যাওয়ার ইচ্ছা আছে? আবার যাওয়ার ইচ্ছা আছে যদি আল্লাহ নেয়?
যদি আল্লাহ তৌফিক দান করে তো যাওয়ার ইচ্ছা আছে।
ভালো আছেন কাকা? হ্যাঁ, আজকে আসলেন না?
জি।
কতদিন থাকলেন?
48 দিন বোধ হয়।
48 দিন। আচ্ছা, সময়টা কেমন কাটছে ওই জায়গায়?
মোটামুটি ভালো।
অনেক ভালো না?
জি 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 জি, 2 দিন দিয়েছি চুমা।
আল্লাহর ঘর দেখছেন, চুমু দিতে পারছেন? 2 দিন দিয়েছেন না?
জি,
যে সময়গুলো ছিল ওই দেশের যে পুলিশ প্রশাসনিক, ওনাদের ব্যবহার কেমন ছিল?
মোটামুটি ভালো, খারাপ নয়, ভালো ছিল।
খুবই ভালো ছিল না?
হ্যাঁ, ভালো ছিল।
আপনাদেরকে খুব আপ্যায়ন করছে?
যাই হোক, মোটামুটি ভালোই করছে, একবারে খারাপ নয়, খুব ভালো নয়।
যেহেতু কয়েক মিলিয়ন লোক হয়তো কয়জনের সার্ভিস দিবে, মানে ওই অনুযায়ী অনেক ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওটাই, তাতে অনেক ভালো।
যাক আলহামদুলিল্লাহ,
মক্কাতে আবার ফির মদিনাতে আরো ভালো।
আরো ভালো ছিল সার্ভিস।
জি,
রাসূলের রওজা শরীফের একেবারে কাছে গেছিলেন?
একেবারে কাছে, মানে 2 দিন জিয়ারত করছি ওখানে, মানে ওখানে নামাজ পড়ছি।
আল্লাহ যদি চায় আবার যাওয়ার ইচ্ছা আছে?
যদি কাল মালিকের দয়া করা, যদি মালিক।
হ্যাঁ, যদি আল্লাহ চায় ওই জায়গায় একবার থেকে যাবো নাকি?
জি।
আল্লাহ হেফাজতের মালিক, আপনাদের দোয়া আল্লাহ কবুল করুক। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
কেমন লাগছে হজ করে? কথা বলতে পারবেন না তো? আচ্ছা আচ্ছা, আপনিও গেছিলেন?
হ্যাঁ, আমি গেছিলাম।
কেমন কাটছে ওই জায়গায় সময়গুলো?
ইনশাল্লাহ খুবই সুন্দর কাটছে, আল্লাহ পাকের দোয়া।
এখন আপনারা তো মোটামুটি বয়স তো মনে হয় 60-এর উপরে।
আর 58, 59।
আচ্ছা 60। এখন আপনি কি মনে করেন যে আরো আগে আপনার হজ করা দরকার ছিল?
এখন যুগের হিসাবে দেখলাম আমার আরো অন্তত 4-5 বছর আগে হজ করা দরকার ছিল।
আরো 10 বছর আগে করা দরকার ছিল, কারণ যে সময় আপনারা গেছেন হয়তো একটু হাঁটতে কষ্ট হয়েছে।
দরকার ছিল। না, আমার কোনো কষ্ট হয়নি।
কোনো কষ্ট হয় নাই, এনার্জি পাইছেন আলহামদুলিল্লাহ,
না, আমি নিজে হাতে কুরবানি করছি, নিজে হাতে হাটে যা পাথর মারছি, সব কিছু আমি নিজে হাতে করছি।
কোনো সমস্যা নাই।
না, কোনো ইনশাল্লাহ সমস্যা নেই।
তা আপনি মনে করেন যে আরো আগে গেলে বুঝি ভালো হইতো?
হ্যাঁ, ইনশাল্লাহ আরো আগে গেলে ভালো হতো।
এখন যারা নাকি আইলসা কুইরা যাইতে চাইতেছে না, টাকা আছে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
তাদেরকে আমরা বলবো এখন দেশের বাড়ি যাতা, ওদেরকে বুঝে বলবো।
না, এই যে আমাদের ভিডিও তো অনেক লোক দেখবে।
হ্যাঁ, দেশের বাড়ি যারা আমরা বুঝে সুঝে বলবো, যা যা বুঝে সুঝে বলবো যে ভাই আপনারা তাড়াতাড়ি হজ করেন, বয়স শেষ হয়ে যাচ্ছে, এই শেষ বয়সে হজ করলে হজ ভালো হবে না, আপনারা যত তাড়াতাড়ি পারেন তত মঙ্গল ইনশাল্লাহ।
মঙ্গল। এখন কি আপনার কি ইনশাল্লাহ আবার যাওয়ার চিন্তা ভাবনা আছে?
এখন আমার বাড়ির ফ্যামিলি সহ আমার আরেকবার যাওয়ার ইচ্ছা আছে, আল্লাহর রহমতে খুব ইচ্ছা আছে।
খুব ইচ্ছে না? আল্লাহর ঘরে যাওয়ার পরে শান্তি লাগছিল, মানে একটা কল্পনা জল্পনায় ছিল যে আল্লাহর ঘর, সেই ঘরে যাওয়ার পরে তো অনেক শান্তি পেয়েছেন।
হ্যাঁ ইনশাল্লাহ, খুবই শান্তি, খুব শান্তির জায়গা। হ্যাঁ খুবই শান্তির জায়গা, খুব ভালো, অনেক শান্তি, অনেক শান্তি।
আচ্ছা আচ্ছা, তো কাকা খুব শান্তিতে ছিলেন না?
হ্যাঁ, অনেক শান্তি।
ঠিক আছে, দোয়া করি আল্লাহ আপনাদের হেফাজত।
হ্যাঁ, আমার নাম আবুল কাশেম। হ্যাঁ, আমার বাড়ি 60 সাল, ঘোড়াঘাট থানা, দিনাজপুর ডিস্ট্রিক্ট, ঢাকা, বাংলাদেশ।
আবুল, কোথা থেকে আপনারা কোথা থেকে গেছেন? ঢাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি নিয়ে আসলেন নাতি নাতনির জন্য?
কি আর আনবি না, ঘড়ি নিয়েছি, তারপরে হিজাব।
আচ্ছা, কতদিন থাকলেন?
থাকলাম তো অনেকদিন, 46-47 দিন, 46 দিন।
46 দিন, মানে দেড় মাসের, হ্যাঁ, দেড় মাস। তো এ প্রথম কেমন লাগছে ওই দেশে যাওয়ার পরে?
হ্যাঁ, এ প্রথম। আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
মানে যে ঘর আল্লাহর ঘর, কল্পনা জল্পনায় ছিল, যাওয়ার পরে কি মনে তৃপ্তি বা শান্তি পেয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই শান্তি পাইছি তো।
আপনি কি মনে করেন যে আরো 10 থেকে 15 বছর আগে যাওয়া দরকার ছিল আপনার?
হ্যাঁ, তা তো অবশ্যই।
হ্যাঁ, যারা নাকি এখন যাইতে চাইতেছে না, টাকা আছে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে আসলে
ওরা তো ভুল করতেছে।
ভুল করতেছে না
হুম, দেখি এখন আমরা গেলে তাদের সাথে আলাপ করবো তো, যারা যায়নি, হ্যাঁ, এলাকার যারা আছে তাদেরকে আমরা বুঝ দিব যে এরকম ভালো মন্দ।
যারা এলাকার মানুষ আছে। এখন বাংলাদেশের অনেক মানুষ আমাদের ভিডিওটা দেখবে। হ্যাঁ, না আপনার।